আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমেই শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তেহাত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সম্পূর্ণ রেডিমেড জমজম সুইচ কটনের থ্রি পিসগুলো। এগুলো ফুললি রেডিমেড থাকবে, যারা ইউজ করতে চান তারা কিন্তু সরাসরি নিয়েই ইউজ করতে পারবেন। খুব সুন্দরভাবে সেলাই করা রয়েছে, স্টিচ কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর। আমি একটু ভিতর থেকে আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিই, তারপর আপনারা দেখুন। এই যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে ওভারলক করা রয়েছে এগুলোতে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে ওভারলক করা রয়েছে। আর দেখুন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত গলার কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কাছ থেকে। তাছাড়া স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালেকশন। সেলোয়ারটা থাকবে ফুললি রেডিমেড। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা দেখুন, ফুললি নামাজি ওড়না, খুবই বড় সড়ো একটি ওড়না। আর প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তো অনেকগুলো ডিজাইনই আপনাদেরকে আজকে দেখাবো, একে একে আপনারা দেখতে থাকুন এবং চয়েস হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখে নিন, প্রত্যেকটাই খুবই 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 সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে দেখুন ওড়নাটা খুবই বড় একটি ওড়না। ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই ইউনিকভাবে করা রয়েছে। এই যে দেখুন স্লিভের অংশটা উপর থেকে নিচ পর্যন্ত, এটাও এক পলক দেখে নিন। আর প্রত্যেকটাই কিন্তু জমজম সুইচ কটন, যে কারণে আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ইয়েলো কালারের ভিতরে যারা ইয়েলো রাবার লাভার রয়েছেন তারা কিন্তু অনায়াসে এগুলো নিয়ে নিতে পারেন। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এটাও এক পলক দেখে নিন। সালোয়ারটা রেডিমেড, ওড়নাটা দেখুন, ওড়নাটা খুব সুন্দর একটি ওড়না। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে সরাসরি শপে এসে অনেক অনেক ড্রেসের মধ্যে থেকে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, জাস্ট অস্থির একটি কালেকশন। সালোয়ারটা থাকবে রেডিমেড, ওড়নাটা দেখুন মাশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে ভিউয়ার্স, যারা রেগুলার অফিস গোয়িং পারসন আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর, খুবই আরামদায়ক এবং soft. Fully digital cotton Zamzam Swiss lawn. এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমাদের শপের কার্ডটি অ্যাড শো করা থাকবে। আপনারা আমাদের তিনটি শপ রয়েছে, তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
তাছাড়া অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মোবাইলে ফোন দিয়েও আপনারা অর্ডারটি করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক করেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর সেলোয়ার দেখতে পাচ্ছেন।
এগুলোর আবার সাইজ হবে ভাইয়া, বলে দিন।
এগুলার সাইজ হবে কয়টা সাইজ? তিনটা সাইজ,
এটা তিন আটত্রিশ, হ্যাঁ চারটা সাইজ টোটাল,
তিনটা চারটা সাইজ হবে। আপনাদের যার যে সাইজটা লাগবে অবশ্যই আপনারা আলোচনা করে নেবেন।
আটত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে। এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালেকশন, সাদা কালোর মধ্যে খুবই সুন্দর একটি ইউনিক। নিচে আবার খুব সুন্দর করে একটি ফুল দেওয়া রয়েছে। এই যে ওড়নাটা জাস্ট অস্থির। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যার যে ডিজাইনটা চয়েস হয় আপনারা অর্ডার করে নিতে পারেন। এই যে তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।